আহত বিজেপি কর্মীদের বাড়িতে আসলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আজ সকালে স্বরূপনগর বিধানসভার বালতি নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নবাবকাটি একশো সাতাশ নম্বর বুথে বিজেপি সমর্থকদের বাড়িতে ঢুকে মারধর করেন তৃণমূলের দুষ্কৃতীরা। এই ঘটনায় এক মহিলা সহ প্রায় পাঁচজন গুরুতর আহত হয়। আহত বিজেপি সমর্থকেরা সারাপুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে স্বরূপনগর থানায় প্রায় পাঁচজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন।
এখানে বাহিনী চাই, নিরাপত্তা চাই, তারা দাবি করছেন।
আশা করি নিরাপত্তার ব্যবস্থা করা যাবে, উচিত নিরাপত্তা, নাহলে এদেরও বাড়িতে রাত্রেবেলা থাকা মুশকিল হবে। এদের উপরে কি হবে সেটা বোঝাই যাচ্ছে এই এই এর পরে, এই পরিস্থিতির পরে।
এই বিষয়ে কি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন?
কালকে আপনাকে গাড়ি আটকেছিল, তারপর আবার এখানে মারপিট, কি বলবেন?
হ্যাঁ, কালকেই জানানো হয়েছে, গতকালকেই জানা,
গতকাল গতকালকে আপনাকে ঘিরে বিক্ষোভ, তারপরে আজকে এখানে হামলা, কি বলবেন?
একই, সেটাই তো বললাম আমি, যেই পরিস্থিতিতে এদেরকে প্রোটেকশন না দিলে আমার মনে হয় না এরা থাকতে পারবে এখানে। আর বাংলায় এত এই পুরো স্বরূপনগরের এই এলাকাটা পুরো জঙ্গি গোষ্ঠী পয়দা করার একটা মানে এখানে কারখানা তৈরি হয়েছে।
ঠিক।
দাদা একটা হিন্দিতে সিং বলি।